আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমলে আছে সফলতা এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ নামাজ নিয়ে, যে নামাজটি আপনি একটিবার পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দিবে ইনশাআল্লাহ। দুনিয়ার যতগুলো নিয়ামত আছে তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেক সন্তান। তাই সন্তানের জন্য এই আমলটি করুন। অনেক দিন থেকে সন্তান চাচ্ছেন, কিন্তু অনেক চাওয়ার পরেও তাদের সন্তান হয় না। টাকা পয়সা ধন সম্পদ হলো দুনিয়ার শান্তি। একজন মানুষের টাকা পয়সা ধন সম্পত্তি সব আছে, কিন্তু তার সন্তান নাই। এই যে সন্তান নাই, এটা এক ধরনের অশান্তি। অনেক টাকা পয়সা থাকার পরেও এই যে সন্তান নাই, এই কষ্ট তাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, তার সুখ শান্তি নষ্ট হচ্ছে, কোনো কিছু ভালো লাগে না। দুনিয়া তার জন্য অশান্তির কারখানা মনে হয়। সব কিছু থাকার পরেও এই যে সন্তান নাই, এই অভাবটি তার জীবন তিলে তিলে শেষ করে দিচ্ছে। তাই আল্লাহ পাক সকলকে নেক সন্তান দান করুন, এই দোয়া করি। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ নামাজ নিয়ে আসলাম, যে নামাজকে বলা হয় সন্তান লাভের নামাজ। আসলে আল্লাহর কাছে চাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে নামাজের জায়গা। তাই যেহেতু সন্তান হয় না, তাই আল্লাহর কাছে চাইতে হলে নামাজ পড়ে চাইতে হবে। নামাজের ভেতরে দোয়া তাড়াতাড়ি কবুল হয়। তাই সন্তান লাভের ক্ষেত্রে নামাজ পড়ে চাইলে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেন। তাই আপনারা সবাই সালাতুল হাজ্জত নামাজ পড়তে থাকুন। সন্তান হচ্ছে না, এর জন্য দুই রাকাত নামাজ পড়বেন। একে সন্তান হওয়ার নামাজও হিসাবে পড়তে পারবেন। আমার সন্তান হয় না, এই নিয়াতে দুই রাকাত নামাজ পড়বেন এবং মনে মনে নিয়াত করবেন, আমার এই নামাজ আমার সন্তান হচ্ছে না, তাই মনে মনে এই নিয়াত রেখে দুই রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজ মনোযোগ দিয়ে পড়তে হবে। এখন এই নামাজটি পড়ার নিয়ম বলে দিচ্ছি। প্রথমে কেবলামুখী হইয়া জায়নামাজে দাঁড়াইয়া নিয়াত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজ্জত নামাজ আদায় করতে আছি। দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, এরপর রুকুতে গিয়ে সুবহানাল্লাহ রব্বিয়াল আজিম তিনবার পড়বেন। তারপর সামিআল্লাহ খুলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। তারপরে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে পড়বেন সুবহানাল্লাহ রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। এরপরে সামিআল্লাহ হুলিমান বলে দাঁড়িয়ে যাবেন।
দাঁড়িয়ে সূরা ফাতিহার সাথে সূরা নাস পড়ে আবার রুকুতে যাবেন। রুকুতে পড়বেন সুবহানা রব্বিয়াল আজিম তিনবার, সামিয়াল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। এরপর সেজদায় গিয়ে পড়ুন সুবহানা সুবহানা রব্বিয়াল আলা। এরপর মোনাজাতে আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। এভাবে নামাজ পড়তে থাকুন আর নামাজের মোনাজাতে নেক সন্তান চাইতে থাকুন, দেখবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। এভাবে নামাজ পড়ে আল্লাহর দরবারে চাইতে থাকুন, চাইতেই থাকুন, দেখবেন দোয়া কবুল হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।